ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়ি ঘরেই চলছিল গাজাবাসীর সংসার। পবিত্র রমজানের ইবাদত, আচার আনুষ্ঠানিকতা, জঞ্জালের বসতির মাঝেই সেহরি ইফতার। তবে মাত্র কয়েক সপ্তাহ স্থায়ী হলো স্বস্তিটুকু। আবারও জোরদার আগ্রাসন। বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে দিশেহারা হয়ে পড়েছে গাজার মানুষ। আরও একবার অনিশ্চিত পথে যাত্রা, বাক্সপ্যাটরা নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে চলা।
বাতাস থেকে লাশের গন্ধ সরে না যেতেই গাজায় আবারও মৃত্যু হল ৪ শতাধিক ফিলিস্তিনির। মঙ্গলবার যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে সেহরির সময় উপত্যকাটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েল। নিহতদের বেশিরভাগই শিশু ও নারী। উত্তর ও দক্ষিণ গাজা দ্রুত খালি করতে বিমান থেকে লিফলেট ফেলেছে ইসরায়েল। প্রাণ ভয়ে যে যেভাবে পারছেন নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছুটে চলেছেন হাজারো ফিলিস্তিনি। নতুন হামলা গাজাবাসীর মাঝে ছড়িয়েছে আতঙ্ক। দুহাত তুলে বিচার চাইছেন সৃষ্টিকর্তার কাছে।
لقينا الأوضاع مقلوبة تحت تهديد العدوان الصهيوني.
আমরা কেবলই এক জায়গায় একটু থিতু হয়েছিলাম, নিজেদের নিরাপদ মনে করছিলাম।
جبرونا إجبار على الخروج من بيت حنون.
এক রাতেই আবার সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেল।
والله العظيم الا بيت حنون.
আবারও ইসরায়েলি হামলা থেকে বাঁচতে বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে।
صدقنا إحنا يعني نستقر نوعا ما في 40 يوم، ما لقيناش ملاذ الا هالملاذ.
এই রমজান মাসে আল্লাহ আমাদের কেমন পরীক্ষা নিচ্ছেন।
يعني حنينا لبيت حنون.
كل مصارينا حطيناها اجارات، والله كل مصارينا والله ما معنا ناكل
আর কতদিন আমাদের এভাবে কাটবে? এই নিয়ে 10 বার নিজ বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি।
وين صايمين ورمضان مين يصير فيه هيك؟
কোনো টাকা নেই আমাদের কাছে। রমজান মাসেও না খেয়ে রোজা রাখছি। ওরা কোনো রাস্তা, জমি, এমনকি কোনো গাছও অক্ষত রাখেনি।
يحلونا يا عالم، يحلونا، العالم كلها تحل الدنيا هذه، تحل معي البنات مين اللي راح وكله متكتل أولادنا وحالنا.
যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ায় একে অপরকে দোষারোপ করছে ইসরায়েল ও হামাস। ইসরায়েলের বরাবরের সাফাই, হামাসকে সমূলে ধ্বংস করতে হামলা চালিয়েছে তারা।
السحور يعني بدأ الطيران يشن غارات علينا والناس بدأت في حالة هلع وخوف ورعب، يعني أنت عارف دخلنا في فترة وقف إطلاق النار والناس استقرت أمورها شوية.
শেষ রাতে ঘুমন্ত গাজায় হামলা করে ইসরায়েলিরা। যুদ্ধবিরতি চলায় মানুষের মাঝে কিছুটা হলেও শান্তি এসেছিল, রক্তপাত থেমেছিল, কিন্তু ঘুরে ফিরে আবারও আতঙ্ক, রক্তপাত দেখতে হচ্ছে গাজাবাসীকে।
بعد هيك فجأة بقول لك إنه فيش عندي حرب، بوقف وقف إطلاق النار ودخلوا الناس في حالة هلع وخوف تاني.
اللي فاتت كانت ليلة أسوأ ليلة،
মঙ্গলবারের রাত সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল, 15 মাসের মাঝে সবচেয়ে ভয়ানক ও বর্বর।
أسوأ ليلة مرت من خلال 15 شهر.
ইসরায়েল তার সর্বশক্তি দিয়ে হামলা চালিয়েছে।
كل المعدات العسكرية الإسرائيلية شارك في هذا العدوان.
আল্লাহ আমাদের সহায় হন।
এদিকে গাজায় আবারও নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। মধ্য ও দক্ষিণ গাজায় এরই মাঝে টহলে নেমেছে আইডিএফ সেনারা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।